এই লজ্জা কি ঢেকে রাখা যায়? এই যন্ত্রণা কি ঢেকে রাখা যায়? দেখো, ভাগবত কথাতেও সেই যন্ত্রণাকে আমি তুলে ধরতে চাই। আরজিকরের সেই সেমিনার হলে বুক ফাটা আর্তনাদ একজন মহিলা ডাক্তারের, বাঁচার জন্য তখনও চিৎকার করছিল। অন্য সেই অমানুষ রূপী পশু, তারাও পড়াশোনা করেছে, তারাও ডাক্তার। এমন ভাবে পশুর মতন তারে ছিঁড়ে খেল। মানুষ আর অমানুষের এই মেলা, জানো, অমানুষ এত বেশি, মানুষ খুঁজে পাওয়া যায় না। তবে সবচাইতে সমস্যার বিষয়, অমানুষগুলো মানুষের মতনই দেখতে। অমানুষগুলো মানুষের মতনই দেখতে। সবাই দিকে ধ্যান দাও, ভালো করে কানে নাও কথাগুলো, মনে নাও কথাগুলো, জীবনে নাও, চরিত্রে নাও। এই শোনো, যদি কখনো জীবনের কারণ না জানো না, জীবনের মানে না জানো, মানুষ হবার উদ্দেশ্য না জানো, তবে এমন পশুর মতন কিন্তু একটা মানুষ তুমি হলে, তাহলে সে সমাজের অত্যাচারী একটা মানুষ হবে। যতই শিক্ষিত হও, কম শিক্ষিত, কিন্তু কত বড় পশু, তাহলে বিচার করো। টাকা থাকলেই মানুষ হয় না। কত কত টাকার মালিক, যাদের যাদের নামে সবাই বলছে, ওর অত্যাচারের কথা ইতিমধ্যেই ফাঁস হয়ে গেছে। কত কত অন্যায় করেছে, কত মানুষের সঙ্গে কত অত্যাচার করেছে, সেই মানুষটি কিন্তু অনেক অর্থবান। টাকা থাকলেই মানুষ হয় না। কত বড় শিক্ষিত, কিন্তু মানুষ হয় না। বলো না গো রাধে রাধে। মানুষ হতে গেলে না, এই সবাই শুনে নাও, মানুষ হতে গেলে আজকে জেনে নিতে হবে আমি কেন মানুষ হয়েছি। এটা প্রতি মুহূর্তে আমাকে ঘা দেবে, এই আমি তো মানুষ, আমার কি করা উচিত।
আমার কি করা উচিত? আমি কে? আর এই জগতে আমার কে? আমি কার? কে আমার? আমার কি করা উচিত? আমি যে মানুষ হয়েছি। বলো না গো রাধে রাধে।